নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি কাতলা কালিয়া। তো কাতলা কালিয়াটা কিভাবে করব তোমরা সবাই জানো কাতলা কালিয়া করতে, তবে আমি কেমনভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তেলটা খুব সুন্দর করে গরম করে নিতে হবে, আর ওর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেবো যাতে মাছটা কড়ার গায়ে কখনো না লাগে। তোমাদের যদি কখনো মাছ মনে হয় লেগে যাচ্ছে তাহলে কিন্তু এই প্রসেসটা করে দেখতে পারো, কারণ কি এইভাবে রান্না করলে কিন্তু কোনো দিন মাছ লাগবে না কড়ার গায়ে। তো কড়াটা প্রথমত ভালো করে গরম করে নিতে হবে, সঙ্গে তেলটাও যখন ধোঁয়া উঠবে তখনই কিন্তু মাছটা দিও, তার আগে কিন্তু দিতে যেও না। আর এইভাবে রান্না করলে কোনোদিনও মাছ ভাঙবে না। তোমরা এইভাবেই কিন্তু রান্নাটা করে নেবে। এদিকে দেখো রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছিলাম। তারপরেও দেখো এখানে আমি মাছগুলো না তুলে ওর মধ্যে কিন্তু মশলাটা দিয়ে দিলাম। একসাথেই কিন্তু মশলা আর মাছ দুটোকেই কষিয়ে নেবো, তাহলে মাছের ভেতর মশলাটাও যেমন ভালো ঢুকবে তেমন কিন্তু টেস্টটাও বেশি আসবে। তো আমি এভাবেই রান্না করি, তোমরা কীভাবে রান্না করো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার দেখো তেলটা মোটামুটি ছাড়বো ছাড়বো করছে, কিন্তু আমি তার মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব। যেমন লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো কিন্তু নুনটা। তো এই তিনটেই মশলা দেবো, আর কিছু দেবো না কিন্তু। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, কারণ নুনটা যাতে মাছের ভিতরে ভালো করে ঢুকে যায়। বেশি বড় মাছের পিস এই জন্যই করি না, মাছের মধ্যে যদি নুন না ঢোকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আমার বেশি বড় বড় মাছ খেতে ভালো লাগে না, তোমরা যে যাই বলো না কেন, আমার কিন্তু এভাবেই কেটে ছোট ছোট করে রান্না করতে খুব ভালো লাগে। তো এইভাবেই আমি রান্না করে নিয়েছি সুন্দর করে দেখো। তো এভাবেই আমি রান্নাটা আজকে করছি। মশলাগুলো একদম মাছের গায়ে যখন লাগো লাগো হয়ে গেছে, মানে মশলাটা পুরো হয়ে গেছে বুঝতেই পারছি, কারণ এরপরে যদি মশলাটা আরও ভাজা হয় তাহলে কিন্তু ওখানে পুড়ে যাবে মশলাটা। আর যাতে পুড়ে না যায় আঁচটা কিন্তু আমি একটু মিডিয়াম আঁচেই দিয়ে দিয়েছিলাম, আর সেইভাবেই কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে। আর দেখো মশলাটা পুরো মাছের গায়ে একদম লাগো লাগো হয়ে গেছে। এটাও যদি মানে খাওয়া যায় না সেটাও কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমি একটু জল অ্যাড করবো, কারণ এত শুকনো তো খাওয়া যাবে না। আর দেখো মিনিট পাঁচেক পরে আমার একদম মশলাটা কষা হয়ে গেছে। আমি একটু মানে জল দিলাম, যেহেতু আমাদের অন্য কোনো তরকারি সেরকম আর আজকে হয়নি, চচ্চড়ি হয়েছে, একটুখানি ভাজাভুজি হয়েছে, তাই জন্য একটু মাছের ঝালটা করলাম। আমাদের বাড়িতে বেশি পাতলা ঝোল খেতেই ভালোবাসে, তো সেই জন্য এটাই করলাম। যাই হোক ঝোলটা এতটা থাকবে না, একটুখানি শুকিয়েই যাবে। তো দেখো উপর থেকে ধনেপাতাটা আগেই দিয়ে দিলাম, কারণ কি বলতো এখনকার ধনেপাতা হাইব্রিড তো, তাই জন্য আগে দিয়ে দিলাম, কারণ এগুলো ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু দেরি লাগে। তো তাই জন্য আমি এটাকে দেওয়ার পরে 5 মিনিট আরও ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু আমি মাছটা নামাবো। তো মিডিয়াম আঁচে পুরো ব্যাপারটাকে আমি করব।
তো আমার এই মাছের কালিয়াটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আমি কিন্তু কোনো রকম কাশ্মীরি লঙ্কা বা অন্য কিছু ব্যবহার করি না, আর অন্য কোনো রকম বাড়তি মশলা কিন্তু আমি দিই না। তো এইভাবেই আমি রান্নাটা করে নিয়েছি। দেখো কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। তো রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে পাশে থেকে একটা লাইক।